Hello. What's your name?
My name's Daddy.
You are daddy? You are Ibrahim? এটা উল্টা গেঞ্জি পরছো তুমি, উল্টা। Yes, you are looking good. You are looking like a daddy. Daddy, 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 I'm hungry, daddy.
I want it.
No, you are daddy. Daddy, daddy.
I can take off. I can open it.
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from ebrahimmarjana. So শুরুতেই দেখতে পেলেন ওয়াদি বেবির কাণ্ড। ওয়াদি বেবি কিন্তু প্রায় সময় এরকম মাঝে মধ্যে যখনই ওর ইচ্ছা করে ডেডির জামা কাপড় পরে, জামা কাপড় বলতে বেশিরভাগ ও টি শার্ট আর পাঞ্জাবি পরে এভাবে ঘুরঘুর করে। কার কার বেবিরা এমনটা করে অবশ্যই কিন্তু জানাবেন। এরপর কথা বলতে বলতে আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমড়া ভর্তা। হঠাৎ করে আমড়া ভর্তা খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল।
যাই হোক, আজকে আমার হাতের এত বিউটিফুল যে মেহেদির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা লাগিয়েছি হেনা আর্ট বাই ফাতেমাস পেজ থেকে। সুবিধার্থে আপুর পেজের নাম মেনশন করা থাকবে। এই আমড়ার ভর্তাটা গ্রেটার মেশিন দিয়ে একেবারে কুচি কুচি করে ভর্তাটা বানাচ্ছি।
এই ভর্তাটা খেতেও কিন্তু অসাধারণ। আমড়াটা গ্রেট করে নেওয়ার পর এখন কাঁচামরিচও এভাবে একেবারে কুচি করে গ্রেট করে নিয়ে নিব, যাতে করে একটু একটু দাঁতে পড়ে আর খেতে খুবই ভালো লাগে। আর এদিকে ধনিয়া পাতা কুচিও আমি একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবকিছু একসাথে দিয়ে দিলাম। আর আমড়ার যে আটিটা থাকে, আমি কিন্তু ভর্তার মধ্যে ওই আটিটাও দিয়ে খাই। আমার এই আটিটা অনেক পছন্দ। আপনারা চাইলে ওইটা স্কিপ করে, মানে ওইটা বাদ দিয়েও কিন্তু বানাতে পারেন। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি তেঁতুল। আজকে আমি যেভাবে ভর্তাটা বানাচ্ছি, ওইভাবে ভর্তা বানিয়ে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা এখনো ট্রাই করেননি, একবার হলেও কিন্তু এরকম ভর্তা বানাই খাবেন আর আমাকে কিন্তু thanks দিতে বাধ্য হবেন। এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, বিট লবণ, আর লবণ, দেন দিয়ে দিলাম হচ্ছে সুগার আর সরিষার তেল। এই সব কিছু দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিব এই ভর্তাটা। ভর্তার মজা কিন্তু মাখানোর মধ্যে। যত ভালো করে ভর্তা বা চাটনি মাখানো যায়, ভর্তাটা কিন্তু খেতে তত বেশি মজা হয়। বাসায় কিন্তু আমার হাতের ভর্তা চাটনি সবাই অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি নাকি মজা হয়। পার্সোনালি আমি যেহেতু ভর্তা লাভার, মানে আমি যেসব খাবার পছন্দ করি, আমি কিন্তু ওই খাবারগুলো একটু মজা করেই বানাতে পারি। যাই হোক, কে কে আমার মতো এমনটা করেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যারা ভর্তা প্রেমী আছে, তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিবেন, যাতে তারাও এই রেসিপিটা ফলো করে এত মজার ভর্তা খেতে পারে। আর কার হাতে এই মজার ভর্তাটা খেতে চান, তাকে কিন্তু মাস্ট মেনশন দিবেন। তো আপনাদের সাথে বকবক করতে করতে ফাইনালি আমার আমড়া ভর্তা রেডি। এগুলো একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, কেননা আচ্ছা মনে হয় খাবার জিনিসটা যত গুছিয়ে সাজিয়ে খাওয়ানো যায় তত বেশি খেতে মজা লাগে। ভর্তাটা দেখে কার কার জিভে পানি চলে এসেছে বলুন তো? যদি পানি চলে এসে থাকে তাহলে অবশ্যই ভর্তাটা বানিয়ে খেয়ে ফেলুন। আর এখনের ওয়েদারটা অনেক বেশি গরম, এই গরমের মধ্যে আসলে কিচেনে গেলে অবস্থাটাই খারাপ হয়ে যায়। সো আমার ফেসটা ইগনোর করে আমার খাওয়াটা এনজয় করতে থাকুন। মানে দেখতে পাচ্ছেন আমড়া ভর্তাটা কিন্তু আমি খুবই মজা করে খাচ্ছি। আর বিলিভ মি, এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।